আইবিএস এটি বলতে আসলে কি বোঝায়?
আইবিএস বা irritable bowel syndrome, এবং বাংলাদেশে আমরা যেটা আসলে বলে থাকি পুরাতন আমাশয়। এই পুরাতন আমাশয় হচ্ছে আমাদের খাদ্যান্ত্রের, বিশেষ করে বৃহদান্ত্রের যে ইনফেকশন হয়, সেখান থেকে সাধারণত কিছু উপসর্গ দেখা যায়, সেখান থেকে আইবিএসটা তৈরি হয়। এবং এটা একটা ফাংশনাল ডিসঅর্ডার এবং এটা আমাদের কিছু কিছু সমস্যা দেখা দেয়, তার মাধ্যমে আইবিএসটা বোঝা যায়।
আচ্ছা, এটির লক্ষণ এবং উপসর্গ কি হয়ে থাকে?
আইবিএস এর প্রধান উপসর্গ হচ্ছে আপনার পেটে ব্যথা হবে এবং আপনার যে বাথরুমটা হবে সেটা ক্লিয়ার হবে না। রোগীরা আমাদের কাছে এসে বলে যে আমার বাথরুম মাঝে মাঝে শক্ত হয়, মাঝে মাঝে নরম হয়, ক্লিয়ার হয় না, আমাকে বারবার বাথরুমে যেতে হয় এবং পায়খানার সাথে আমার বিজল বা আম যায়, মিউকাস যেটাকে আমরা বলে থাকি।
আচ্ছা,
অনেক সময় রোগী দেখা যায় বলতেছে যে আমার পেটটা ভুট ভুট করে, অ্যাবডোমিনাল ব্লোটিং, হ্যাঁ, তারপরে সে বলছে পেটের মধ্যে ব্যথা হয় বিভিন্ন জায়গায়, খাবার অরুচি হয়। তো বিভিন্ন রকম সমস্যা নিয়ে রোগী আসতে পারে আমাদের কাছে।
কোন বয়সের থেকে মূলত এই সমস্যাগুলো দেখা দেয়?
এটা কোনো নির্দিষ্ট বয়স নেই, এটা যে কোনো বয়সে হতে পারে। তবে আসলে দেখা যাচ্ছে এটা একটা ফ্যাক্টর আমরা জানি যে স্ট্রেস বা চিন্তা। তো যারা বেশি টেনশন করে, দেখা যাচ্ছে মধ্যবয়সী বা যাদের একটু এল্ডারলি এজ, তাদের আইবিএসটা ডেভেলপ করে।
আচ্ছা, লক্ষণ উপসর্গের ব্যাপারগুলো আসলে কখন থেকে দেখা দেয়?
এখন উপসর্গগুলো আফটার 15 বা 18-20 ইয়ার্সের পর থেকে এটা শুরু হয়। এবং অনেক সময় রোগীরা বলে আমরা আরও আগে থেকেই হচ্ছে, যে আমি ছোটোবেলা থেকেই, অনেকে বলে ছোটোবেলা থেকে আমার বাথরুমটা ক্লিয়ার হয় না, আমার পায়খানার সাথে বীজ কিছু খেতে পারি না, কিছু খেলে আমার অস্বস্তি লাগে, পেট ভুট ভুট করে, অস্থির লাগে।
নিশ্চয়ই। হুম হুম হুম
তো এই সব কিছু আসলে অনেকের অনেক আগে থেকে শুরু হয়।
নিশ্চয়ই
কিন্তু the fact is আমাদের আইবিএসটাকে নিয়ে আমরা আসলে ততটা বেশি সিরিয়াস না। আমরা ভাবি যে এটা তো আসলে একটা আমাশয় বা ডায়রিয়া, এটা হতে পারে।
নিশ্চয়ই।
দেখা যাচ্ছে আমাদের গ্রামের মানুষ আইবিএসটা তেমন একটা গুরুত্ব দেয় না, তারা ভাবে একটা মেট্রিল খেয়ে ফেলে বা কোনো একটা ওষুধ খেয়ে ফেলে, যে গ্যাস্ট্রিকের ওষুধ খেয়ে ফেলে, ভাবে যে এতে আমার আইবিএস চলে যাবে, কিন্তু তারা সঠিক যে চিকিৎসাটা সেটা কিন্তু নেয় না।
কি কি কারণ দায়ী এই আইবিএস এর জন্য?
IBS, there is a relation between gut and brain. আমাদের মস্তিষ্কের সাথে আমাদের যে পাকস্থলীর একটা রিলেশন আছে। আমরা যখন সেটা যদি কোনো সময় ডিস্টারবেন্স হয়, মানে আপনি কোনো টেনশন বেশি করেন, এংজাইটি বেশি করেন, সেক্ষেত্রে আইবিএস ডেভেলপ করতে পারে।
আচ্ছা
এছাড়া আমাদের দেখা যাচ্ছে যে গাট মোটিলিটি ডিসঅর্ডার কিছু আছে, সেক্ষেত্রে হতে পারে। এছাড়া আমরা আমাদের বাংলাদেশে যেটা হয়ে থাকে, আমাদের যে খাদ্যাভ্যাস, আমরা রিচ ফুডটা বেশি খাই, এই ধরনের খাবার যদি আমরা বেশি খাই, দেখা যাচ্ছে স্পাইসি ফুডটা আমরা বেশি খাই, তো দেখা যাচ্ছে অনেকেই রোগী আমাকে বলে যে স্যার আমার এমনি কোনো সমস্যা নাই, কিন্তু আমি যখনই তৈলাক্ত বা ভাজা পোড়াটা বেশি খাচ্ছি বা শাকসবজিটা যখন বেশি খাচ্ছি তখন আমার সমস্যাটা সৃষ্টি হচ্ছে।
আচ্ছা,
তো এগুলোর সব সাথেও একটা সম্পর্ক আছে। অনেক সময় আমাদের যেটা হয় যে সাইকোলজিক্যাল, যে এই খাবারটা খেলে আমার সমস্যা হতে পারে, এই যে একটা এংজাইটি বা কাজ, এবং দেখা যায় যে তারপরেই তার এই সমস্যাটা বেশি হয়।
কখন চিকিৎসকের শরণাপন্ন হওয়া প্রয়োজন?
আমাদের সবসময় খেয়াল রাখতে হবে যে এটা কয়েকটা বড় বড় ডিজিজের সাথে সম্পর্কযুক্ত আছে, যেমন আইবিডি, ইনফ্ল্যামেটরি বাওয়েল ডিজিজ, ঠিক আছে, অথবা দেখা যাচ্ছে কোলন ক্যান্সার।
হুম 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 নিশ্চয়ই।
তো আমরা অনেক সময় ভাবতেছি এবং আমাদের ডাক্তারও অনেক সময় যেটা ভুল করে ভাবে যেটা আইবিএস, এবং তারা করতেছে কি মাসের পর মাস চিকিৎসা দিয়ে যাচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে যে পরবর্তীতে আমরা দেখতেছি এটা হয় ইন্টেস্টাইনাল টিবি, অথবা দেখা যাচ্ছে যে সে ক্যান্সার, অথবা অনেক বড় ধরনের সমস্যা আইবিডি হতে পারে।
হুম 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 হুম
সেই ক্ষেত্রে আমাদের প্রথম কাজ হচ্ছে যে যখনই আমাদের এই উপসর্গগুলো দেখা দিবে যে আমার পেটে ব্যথা হচ্ছে, বাথরুম ক্লিয়ার হচ্ছে না, অস্বস্তি হচ্ছে, ওজন কমে যাচ্ছে বা পায়খানার সাথে রক্ত যাচ্ছে, এই ধরনের যদি কোনো কিছু সমস্যা দেখা যায়, সাথে সাথে আমাদের ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত।
হুম হুম নিশ্চয়ই। চিকিৎসকের শরণাপন্ন হবার পর কি কি পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আপনারা নির্ধারণ করে থাকেন?
অ্যাকচুয়ালি আমি আবারও বলছি, আইবিএস is functional disorder. তো আমাদের মূল যেটা কাজ সেটা হচ্ছে যে আমাদের we should separate যে এটা অর্গানিক ডিসঅর্ডার না বা কোনো খারাপ রোগ না।
নিশ্চয়ই।
যেমন ধরেন আপনার এটা আইবিডি না, তো আমরা কোলোনোস্কোপি করতে পারি, আমরা ব্লাডের পরীক্ষা করতে পারি, আমরা স্টুলের পরীক্ষা করতে পারি, করে করে আমরা যেটা দেখবো এন্ডোস্কোপি আমরা করতে পারি, আবার যে এন্ডোস্কোপি যে আপনার ওই ধরনের কোনো রোগ হয়নি।
হুম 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 আচ্ছা,
So if all the reports are normal, যদি সব রিপোর্টগুলো ভালো থাকে, তাহলে আমাদের ধরে নিয়ে আমরা এটা আইবিএস বা irritable bowel syndrome.
সেক্ষেত্রে আসলে যারা রোগী রয়েছে তাদের ক্ষেত্রে কাউন্সিলিংটি কিভাবে করে থাকেন আপনারা?
আইবিএস এর ক্ষেত্রে প্রথম ইম্পর্টেন্ট জিনিসটা হচ্ছে কাউন্সেলিং। কারণ রোগীরা আমাদের কাছে প্রথমে এসে যেটা বলে যে স্যার আমি অনেক ডাক্তারের কাছে গেছি, আমি অনেক পরীক্ষা নিরীক্ষা করছি, কিন্তু আমার রোগ ধরা পড়ছে না। তো রোগীরা যেটা হয় আমার কাছে এমনও আসে যে এক বস্তা ফাইল নিয়ে আসছে যে আমার তো রোগ কেউ ধরতে পারতেছে না, এবং দেখা যাচ্ছে তারা কবিরাজের কাছে যাচ্ছে অথবা বিভিন্ন জায়গায় যাচ্ছে।
নিশ্চয়ই।
তো এই যে জিনিসটা, এই হতাশায় তারা কাজ করে। তো প্রথমে আমাকে রোগীকে বোঝাতে হবে যে দেখেন আপনার যে রোগটা হয়েছে আইবিএস, আমরা যে সব রিপোর্ট করে দেখেছি যে আপনার এই রোগটা আপনাকে কোনো সময় ক্ষতি করবে না, কিন্তু আপনার কিছু কিছু সমস্যার সৃষ্টি করবে। সেক্ষেত্রে আপনাকে কিছু কিছু খাবার আপনাকে অ্যাভয়েড করতে হবে, আপনাকে টেনশনটা কমাতে হবে, আপনাকে ঝাল তৈলাক্ত খাবারগুলো কম রাখতে হবে, এবং আপনাকে যেটা করতে হবে আপনাকে রেগুলার একটু ডাক্তারকে চেক আপ করতে হবে। কারণ আমরা দেখা যাচ্ছে চিন্তা করতেছি, যেটা আমি বললাম যে আইবিএস, দেখা গেল তার আইবিডি বা তার কোলন ক্যান্সার ডেভেলপ করে গেল, সেক্ষেত্রে আমরা 6 মাস বা 1 বছর পর বা কিছুদিন পর পর তাকে একটা চেক আপে আমরা রাখতে পারি যে আপনি এসে আমাদের দেখাবে যদি বড় কোনো সমস্যা হয়।
নিশ্চয়ই।
আদারওয়াইজ আপনার যেটা ইম্পর্টেন্ট যে আপনাকে মানসিকভাবে সুস্থতা খুব ইম্পর্টেন্ট, যে আমি না আমার বড় কোনো রোগ হয় নাই, এটা আমরা রোগীকে বোঝাতে চেষ্টা করি।